visatransfer পুনরায় আবার চালু হয়ে গেছে। কোথায় কিভাবে আপনার visatransfer করবেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলবো। তার আগে সবাইকে অনুরোধ করব, এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমাদের এই মানিলা টাইপিং অ্যান্ড ট্রাভেল এজেন্সির এই YouTube channel Dubai Bangla YouTube channel থেকে ভিসা সংক্রান্ত সকল আপডেট দেওয়া হয়। ভিসা, license, টিকিট, সংযুক্ত আরব আমিরাতের ফ্যামিলি ভিসা, মানে সব ধরনের আমিরাতের সকল ধরনের খবরাখবর আপনাদের এই ইউটিউব চ্যানেল থেকে পাবেন। আর আমাদের ফেসবুক পেজ হলো Manila typing and travel agency Facebook পেজের নাম। আর একটা পেজের পেজ আছে, এটি হলো আবুধাবি টাইপিং অফিস। আমাদের এখান থেকে ভিসা সংক্রান্ত সকল আপডেট দেওয়া হয়। আসি মূল বিষয়, প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে যাদের ভিসা ক্যান্সেল করে ফেলছেন অলরেডি, তারা আপনারা দুবাইতে হাই প্রফেশনের জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারেন। দুবাই হাই প্রফেশনে এখন ভিসা অ্যাপ্রুভেল হয়। দুবাই হাই প্রফেশনে ভিসা হয় শুধুমাত্র দুবাইতে, আর অন্য কোথাও আমিরাতের অন্য কোথাও আপাতত ভিসা কোম্পানিতে visatransfer চালু হয়নি। আশা করি খুব দ্রুত এই মাস বা সামনের মাসের সামনের মাস অর্থাৎ ফেব্রুয়ারির ভিতরে এটা খুব স্বাভাবিক হয়ে যাবে। আর আরবের ঘরে ভিসা এখন বর্তমানে সব জায়গায় চালু আছে। আরবের ঘরে ভিসা আপনারা যে কোথাও টাইপিং করতে পারেন, যে কোথাও ভিসা হবে। আর আপনারা যারা টাইপিংয়ের বিশ্বস্ত টাইপিং খুঁজতেছেন আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস Abu Dhabi Alfalah estate, city ব্যাংকের পাশেই, আলফালাহ এস্টেট বলে বা নাজদা এস্টেট বলে, সিটি ব্যাংকের পাশে দুই বিল্ডিং পাশেই আমাদের অফিস। আরও সহজে হলো সিয়া মসজিদ, আমাদের এই বিল্ডিংয়ের পিছনে হলো সিয়া মসজিদ। আমাদের আমাদের এই অফিসের বাম বাম পাশে এখানে সিটি ব্যাংক, বাম পাশে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ডান পাশে দুই বিল্ডিংয়ের পরে আমাদের অফিস, মেইন রোড সাইডে। অফিসের নাম Manila typing and travel agency. পাশাপাশি আপনারা আরেকটা বিষয় আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, এটি আপনাদের কাছে শেয়ার করতেছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নূতন আছেন, আর আপনারা জানেন যে আমি সবসময়ের জন্য তথ্যবহুল আপনাদের কাছে কিছু না কিছু তথ্য, প্রতিটা ভিডিওর ভিতরে তথ্যবহুল কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি। আজকের একটা বিষয় হলো, অনেক মানুষই কিন্তু আপনারা ক্যান্সেল হয়ে গেছেন বা হইতেছেন, এটি হলো ইনভেস্টার ভিসা থেকে। ইনভেস্টার ভিসা বা পার্টনার ভিসা থেকে কখনোই আরবের ঘরের ভিসা হয় না বা হবেও না। আপাতত বর্তমানে যে যে কানুন আছে, এই কানুন অনুযায়ী আরবের যাদের license আছে এক্সপায়ার হয়ে গেছে কিন্তু Renewal করার জন্য অফিস এগ্রিমেন্ট নাই, আবার যারা নতুন করে license license খুলতে চাচ্ছেন বিশ্বস্ত কোনো এজেন্ট আপনি খুঁজে পাচ্ছেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। প্রিয় প্রবাসী ভাইরা, ভিসা এবং license সংক্রান্ত সংযুক্ত আরব আমিরাতের সকল আপডেট আমাদের এই পেজ থেকে দেওয়া হয়, তাই অনুরোধ করব সব খবর আপডেট পাওয়ার জন্য আমাদের এই সাথেই থাকুন। প্রিয় প্রবাসী ভাইরা, সংযুক্ত আরব আমিরাতে আপনারা জানেন যে license Renewal করার জন্য অবশ্যই অফিস এগ্রিমেন্ট বা দোকান এগ্রিমেন্ট আপনার প্রয়োজন হবে। তাই যাদের license এক্সপায়ার হয়ে গেছে, রেনিউ করতে পারতেছেন না, অফিস এগ্রিমেন্ট নাই, আমরা অফিস এগ্রিমেন্ট করে আপনার license Renewal করে দিব, এটি হোক আবুধাবি বা দুবাই। আর যারা নতুন করে license খুলতে চাচ্ছেন কিন্তু খুলতে পারতেছেন না, বিশ্বস্ত কোনো আপনার এজেন্ট নাই, তাই তাদেরকে অনুরোধ করব আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। license বিষয়ে অনেক রকমের আলোচনা আছে, অনেক বিষয়বস্তু আছে, তাই আপনাদের উচিত হবে সরাসরি অফিসে চলে আসুন। আমাদের office Abu Dhabi Al Falah estate city ব্যাংকের পাশেই। আমাদের অফিসের নাম Manila typing and travel agency. Typing এবং ট্রাভেলসের সমস্ত কাজ আমাদের অফিস থেকে করা হয়। লাইসেন্সের অনেক রকমের ধরন আছে, লাইসেন্সের অনেক অনেক এটা অনেক রকমের গোমর আছে, এগুলো সরাসরি সাক্ষাতে কথা না বললে আপনার বুঝতেও অসুবিধা হবে। তাই যারা লাখ লাখ টাকা খরচ করে বা অনেক হাজার হাজার টাকা খরচ করে একটা বিশ্বস্ত বা আপনার প্রফেশনাল একটা license খুলতে চান, তো সরাসরি ভিজিট করা এটা আপনার জন্য অত্যন্ত জরুরি। আর সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে যারা আছেন license রেনিউ করবেন, এটা হোক মেনটেন্যান্স license বা যে কোনো দোকানের license, যে কোনো ধরনের license আপনারা খুলতে পারেন। আর বর্তমানে এক লাইসেন্সে একজন যদি অনার হয় তবে ভিসা হওয়ার সম্ভাবনা অনেক, বিশেষ করে আবুধাবিতেও হবে, দুবাইতেও হবে, হওয়ার সম্ভাবনা আছে। তবে আবুধাবিতে হওয়ার সম্ভাবনাও যেমন আছে, না হওয়ার না হওয়ার ঝুঁকিটাও কিছুটা আছে। তাই ভেবে চিন্তে আপনারাই ডিসিশন নিতে পারেন। তবে অবৈধ থেকে বৈধ হওয়ার জন্য চেষ্টা তো অবশ্যই করতে হবে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। আর সুলভ মূল্যে দেশে যাওয়ার জন্য টিকিট বা দেশ থেকে আসার জন্য টিকিটের জন্য আমাদের সাথে থাকতে পারেন আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের office Abu Dhabi Al Falah estate city ব্যাংকের পাশেও। Telephone number zero two four four zero three three zero one এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বা মোবাইল নাম্বার আমি ডিসক্রিপশনে আমি দিয়ে দেব। আল্লাহ হাফেজ।